সাধারণ জনগণের মাঝে ইসলামিক জ্ঞান ও ধর্মীয় বিষয় নিয়ে আলোচনায় একটি কার্যকারী উপার্জিল গ্রাম থেকে শহর পর্যন্ত বাংলাদেশের সর্বত্র এটি অত্যন্ত জনপ্রিয় মূলত মানুষকে নৈতিক শিক্ষা প্রদান এবং ধর্মীয় জ্ঞান প্রচারের জন্য তাছুরুল বা ওয়ার্স মাহফিলের আয়োজন করা হয় তবে সাম্প্রতিক সময়ে বিভিন্ন কারণে ওয়ার্স অনেক বিতর্কিত হয়েছে অধিকাংশ ক্ষেত্রে এটি একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে কিছু বক্তা তাদের বক্তৃতার জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নিচ্ছেন যা ইসলাম প্রচারের মূল উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক ওয়াজ মাহফিল বাংলাদেশের একটি সমৃদ্ধ ঐতিহ্য থেকে কিভাবে একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে আনলিমিটেড ফ্যাক্টের আজকের পর্বে প্রাচীনকাল থেকে ইসলামিক জ্ঞান ও নৈতিক শিক্ষা প্রচারের জন্য ওয়াজ মাহফিল একটি শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে বিশেষ করে গ্রামীণ সমাজে ধর্মীয় শিক্ষা আলো ছড়িয়ে দিতে এই ধরনের সভা কার্যকর ভূমিকা রেখেছে এটি সমাজে একতা ও ভাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে একটা সময় এসব মাহকু ছিল গ্রামীণ জনগণের জন্য জ্ঞান অর্জনের অন্যতম মাধ্যম প্রাচীন আলেমরা অর্ধায়ন ও বাস্তবিক উদাহরণের মাধ্যমে ইসলামী শিক্ষা মানুষের জীবনের সঙ্গে যুক্ত করতে পারতেন এমনকি বর্তমানে অনেক জায়গায় ওয়াজ সামাজিক উন্নয়ন দানশীলতা এবং একে অপরের প্রতি সহানুভূতির চর্চাকে উৎসাহিত করে বিগত কয়েক দশকে ধর্মীয় নেতারা এবং জনপ্রিয় বক্তারা অতীতের তুলনায় অনেক বেশি শ্রোতাদের আকর্ষণ করতে সক্ষম হয়েছেন তাদের কথা শুনতে হাজার হাজার মানুষ উপস্থিত হন ধর্মীয় জ্ঞান অর্জনের প্রতি মানুষের আগ্রহ এবং ধর্মীয় ঐতিহ্যের প্রতি টানে এর পিছনের মূল কারণ পাশাপাশি জনপ্রিয় বক্তাদের আদি প্রবণ উপস্থাপনা এবং তাদের গল্প মানুষকে আকৃষ্ট করে এই বিষয়টিকে কাজে লাগিয়ে ওয়াজ মাহফিলের আয়োজকরা তাদেরকেই বেশি বেশি ডাকতে থাকে তাদের নিয়ে আসলে মাহফিলের বেশি বেশি লোক উপস্থিত হতে পারবে আর বেশি লোকের উপস্থিতি মানে বেশি বেশি দান গ্রহণ করা যাবে এই বিষয়টিকে থেকেই বাংলাদেশের মাফলে বাণিজ্যীকরণ হতে থাকে তখন থেকেই জনপ্রিয় বক্তারা এত বেশি ব্যস্ত হয়ে পড়েন যে এক বছর আগে থেকেই তাদের বুকিং দিয়ে রাখতে হবে বর্তমানে ওয়াজ মাহফিলের জনপ্রিয় বক্তারা এক একটি অনুষ্ঠানের জন্য লক্ষাধিক টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এর সাথে জনপ্রিয় বক্তাদের জন্য হেলিকপ্টার ভাড়া করা বিশাল মঞ্চ তৈরি করা প্রচার ও অন্যান্য খরচ সহ একটি মাহফিল আয়োজন করতে বেশ মোটা টাকা খরচ করা হয় একই এলাকায় মসজিদের মার্জেন ইমাম এবং খতিরজন মাসিক বেতন মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা অনেক জায়গায় এই ন্যূনতম বেতন নিয়মিত পরিশোধ করা হয় না স্থানীয় আলেমদের অনেকে ওয়াজ মাহফিলের জনপ্রিয় বক্তাদের সমপর্যায়ের জ্ঞানী এবং পণ্ডিত হওয়ার শর্তেও তাদের সঠিক মূল্যায়ন করা হয় না একজন হুজুর দিনে পাঁচবার এবং মাসে একশো পঞ্চাশ অর্থ নামাজ পড়িয়ে বেতন পান মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা একজন মাত্র এক ঘন্টা বয়ান করে পান এক লক্ষ টাকা কোনো কোনো বক্তার একই দিনে একাধিক জেলাও মাহফিল থেকে থাকে সেই হিসাবে তার দৈনিক আয় কয়েক লক্ষ টাকা হতে পারে এই ধরনের বৈষম্য ইসলাম কখনো সমর্থন করে না বিষয়টি নিয়ে সবার আগে প্রতিবাদ করা উচিত ছিল জনপ্রিয় আলেম ওলামাদের কিন্তু তাদের পক্ষে থেকে বিষয়টি নিয়ে কোনো জোরালো প্রতিবাদ শোনা যায় না ওয়াজ মাহফিলের মূল উদ্দেশ্য ছিল ইসলামী শিক্ষা ছড়িয়ে দেওয়া কিন্তু অধিক ধান সংগ্রহ করা এবং বক্তাদের অতিরিক্ত অর্থ উপার্জনের চাহিদার কারণে সে মূল উদ্দেশ্য থেকে আমরা বহুদূরে সরে গেছি এর বাহিরে মাহফিলের আশেপাশের লোক সমাগমকে কেন্দ্র করে শহর দোকান থেকে শুরু করে বাচ্চাদের খেলনা দোকান বসিয়ে তাফসিরুল কোরআন মাহফিলকে গ্রাম মেলায় মানিয়ে ফেলা হয়েছে। তবে এর বিপরীত চিত্র দেখা যায় অনেক জায়গায়। অপরিচিত আলেমদের দিয়ে ওয়াজ মাহফিল করানো হলে লোক সমাগমকে হয় অতি নগণ্য। যার ফলে দান সদগা সংগ্রহ করা তো দূরের কথা। মাহফিল আয়োজকের খরচটা উঠে আসে না কারণ মানুষ এখন ওয়াজ মাহফিল শুনার চেয়ে ফেসবুকে ভাইরাল সেলিব্রিটি আলেমদের সামনে সামনে দেখার উদ্দেশ্যেই বেশি যায়। ওয়াজ মাহফিল এখন অনেকটা বিনোদনমূলক অনুষ্ঠানে পরিচিত হয়েছে আবেগ বক্তৃতা গান গজলের মতো পরিবেশনা মানুষকে আকৃষ্ট করলেও ইসলামিক জ্ঞান প্রচারে মূল উদ্দেশ্য অম্লান হয়ে যাচ্ছে ওয়াজ মাহফিলের আলোচছি জনপ্রিয় বক্তায় জুরি শুরি বক্তব্য দেন যা অনেকের কাছে আকর্ষণীয় মনে হলেও অন্যদের কাছে বিষয়টি হাস্যকর হয়ে উঠেছে অনেক বক্তা বক্তব্য প্রদানের সময় খুবই উত্তেজিত হয়ে পড়েন যার ফলে তারা ভালো ভালো কথা বললেও বিষয়টি খুবই দৃষ্টি কটু দেখায় এই ধরনের অতি নাটকীয় ওয়াজের ভিডিও যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তখন তা মুসলিমদের মধ্যে শব্দকে নেতিবাচক মনোভাব তৈরি করে শুধু তাই নয় বহু মুসলিমরাও এসব দেখে ওয়াজ মাহফিল কিংবা ইসলাম থেকে দূরে সেরে যেতে থাকে কখনো দেখা যায় একজন বক্তা খুবই হাস্যরস্য বক্তব্য দিচ্ছেন আবার মুহূর্তে কথার মধ্যে লম্বা সুরে টান দিয়ে খুবই আবেগী গলায় কান্নাকাঠি করে একটি সাধারণ বিষয়ের অতি নাটকীয় বর্ণনা শুরু করে দেন এসব বিষয় উল্লেখ করে ওয়াজ মাহফিল নিয়ে গঠনমূলক আলোচনা করতে গেলেও তারা বলবে ওয়াজ মাহফিল বন্ধ করার পায়ে তারা চলছে একদল লোক অবশ্যই আছে যারা ইসলাম বিদেশে যায় যা থেকে دوی মধ্যে যে কোনো বিষয় নিয়ে হয় সমালোচনা দাঁড় করানোর চেষ্টা করে তাই বলে ওয়াজ মাহফিলে যে ইসলামের মৌলিক শিক্ষা পরিপন্থী নানান ধরনের চর্চা হচ্ছে তা অস্বীকার করার কোন সুযোগ নেই ওয়াজ মাহফিলে অতিরিক্ত ব্যবসায়িক মনোভাব এবং কিছুবাক্তাই বিতর্কিত বক্তব্যের কারণে সামাজিকভাবে ইসলামের সুনাম নষ্ট হচ্ছে ওয়াজ মাহফিলকে আবারো তার ঐতিহ্যগত অবস্থানে ফিরিয়ে আনতে হলে বক্তাদের আরও সংযমী এবং দায়বদ্ধ হতে হবে বর্তমানে ওয়াজ মাহফিল থেকে প্রকৃত ইসলামের শিক্ষা ও সামাজিক ঐতিহ্য হারিয়ে যাওয়ার অন্যতম কারণ হল আলেম ওলামাদের নৈতিক স্থলন কিছু কিছু বিরোধী কার্যকলাপ প্রধান্য দেওয়ার কারণে ইসলামের সৌন্দর্য নষ্ট হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল অনেক মাহফিলে মাঝাবি ঝগড়া বিবাদ নিয়ে বেশি সময় ব্যয় করা হয় অন্য আলেমদের মধ্যে কে মুরতাদ হয়েছে কে কাফির হয়ে গেছে এসব বিষয় নিয়ে হাজার হাজার লোকের সামনে বক্তারা অন্য বক্তার সম্পর্কে অসম্মানজনক আলোচনা করেন সঠিক জ্ঞান এবং দায়িত্বশীলতার অভাবে কি কিছু বক্তা বক্তব্য ইসলামের অবনmeck yani তাছরা দোলমো বিষয়গুলো অতি গঞ্জিত করে উপস্থাপন করে সাম্প্রদায়িক কুষ্কানিমূলক বক্তব্য দেওয়া এবং সর্বোপরি ইসলাম শিক্ষার পরিবর্তে নীতিগত জনপ্রিয়তা অর্জনের দিকে মনোযোগ দেওয়া বক্তাদের সবচেয়ে বেশি বিতর্কিটে করে তুলেছে বক্তাদের অনেকেই তাদের নিজস্ব ইউটিউব চ্যালেঞ্জ সহ সোশ্যাল মিডিয়া কন্টেন্টের কথাই মাথায় রেখে জনপ্রিয় বিষয়ে ওয়াজ করে থাকেন বেশ কিছু বক্তা তাদের বক্তিতায় এমন অপ্রাসঙ্গিক বিষয় আলোচনা করেন যা ওয়াজ মাহফিলের আসল উদ্দেশ্য থেকে এবং এর মধ্যে থাকে ব্যক্তিগত কৌতুক রাজনৈতিক বক্তব্য এবং এমন কিছু বিতর্কিত বিষয় যা ইসলামের শিক্ষা এবং ঐতিহ্যের সঙ্গে অসন্তোষপূর্ণ আরেকটি নেতিবাচক দিক হলো উচ্চস্বরে মাইক ব্যবহার করে অযথা শব্দ দূষণ তৈরি করা ওয়াচের মঞ্চ থেকে কয়েক কিলোমিটার দূর পর্যন্ত মাইক লাগিয়ে রাখা হয় গভীর রাত পর্যন্ত চলে ওয়াজ মাহফিলের আয়োজন যা সাধারণ মানুষের শান্তি বিঘ্নিত করে বিশেষ করে শিশু বৃদ্ধ এবং শিক্ষা এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মজলিসে উপস্থিত জনগণের বাইরে মানুষকে জোরপূর্বক পবিত্র কোরআন তিলওয়াজ শোনালে এক ধরনের পুনর কাজ অথচ বড় বড় আলেমদের মাথায় এই বিষয়টি একবারও আসে না যে সাধারণ মানুষদের অসুবিধা তৈরি করে তারা ইসলামের উপকার করতে পারবেন না ঢাকা শহরে অনেক জায়গায় রাস্তা বন্ধ করে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় যা রীতিমতো অপরাধ পর্যায়ে পড়ে অনেক সময় দেখা যায় সাথে দুই মাহফিল হচ্ছে যার ফলে কোনটার আওয়াজ ঠিক মতো শোনা যায় না ওয়াজ মানুষ উপস্থিত হলেও বাড়ে না শুধু বক্তার মজার গল্প উপভোগ করেই বাড়ি ফিরে আসে সত্যিকার অর্থে ইসলামে আলোচনা অনেক হয়েছে ইউটিউব ফেসবুকে ওয়াজের ভিডিও দেখতে দেখতে শ্রোতাদের এসব বয়ানগ্রস্ত হয়ে গেছে তাই আমাদের এখন এমন আলেম দরকার যারা শুধু কথার মাধ্যমে নয় বিভিন্ন সামাজিক সমস্যার সমাধান করে মানুষকে কাজের মাধ্যমে ভালো পথ দেখাতে পারবেন ওয়াজ মাহফিল ইসলামের জ্ঞান ও নৈতিকতার প্রচারে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা রাখে তবে অতিরিক্ত বাণিজ্যিকরণ বক্তাদের বিলাসিতা এবং ওয়াজ নসিহতকে লাভজনক পেশা হিসেবে নেওয়ার কারণে এর মূল উদ্দেশ্য ক্ষুণ্ণ হচ্ছে মাহফিলের বাজেট কমিয়ে তা স্থানীয় মসজিদের ইমাম মহাজিন ও দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা ব্যয় করা উচিত উচ্চ শহরে মাইক ব্যবহারের সীমা নির্ধারণ করা এবং স্থানীয় আনন্দের অধিক সুযোগ দেওয়ার মাধ্যমে ওয়াজ কে আবারও ইসলামী শিক্ষা ও সামাজিক কল্যাণের প্রকৃত উদ্দেশ্যে ফিরিয়ে আনা সম্ভব বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং এরকম আরো তথ্যবল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন